আবু হুরাইরা রাজিয়ানহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুমতি নিয়ে একটি বাহিনী গঠন করলেন। তার হাতে ছিল সেই রহস্যময় তরবারি, যা রাতে নিজে থেকেই আলো বিচ্ছুরণ করত। যুদ্ধক্ষেত্রে পৌঁছে দেখা গেল, জালুত ও তার বাহিনী বিশাল এক ঝড়ের মতো ধেয়ে আসছে। সাহাবীদের দল সাহসের সঙ্গে তাদের প্রতিরোধ করছিল, কিন্তু জালুতকে কিছুতেই পরাজিত করা যাচ্ছিল না। আলোর তরবারির জাদু। যখন সব আশা ক্ষীণ হয়ে যাচ্ছিল, তখন আবু হুরাইরা রাজিয়ানহু আল্লাহর নাম নিয়ে তরবারি উঁচু করলেন। হঠাৎ করেই তরবারি থেকে এক প্রবল আলোর বিস্ফোরণ ঘটল। সেই আলো জাল্লুকের বাহিনীকে অন্ধ করে দিল এবং সে নিজেও দুর্বল হয়ে পড়ল। এরপর একমাত্র আলোর তরবারি দিয়েই জাল্লুকের ওপর আঘাত করা সম্ভব হল। আবু হুরাইরা এক জোরালো আঘাতে তাকে পরাজিত করলেন, আর সঙ্গে সঙ্গে সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। শেষ কথা, যুদ্ধ জয়ের পর সেই বৃদ্ধ আবার এলেন এবং বললেন, হে সাহাবী, তুমি প্রমাণ করেছ যে সত্য ও ঈমানের শক্তি সর্বশ্রেষ্ঠ। এবার এই তরবারি তার আসল জায়গায় ফিরে যাবে, কারণ এটি কেবলমাত্র সেই ব্যবহার করতে পারে যে আল্লাহর পথে চলে। সেই সঙ্গে তরবারি ধীরে ধীরে আকাশের দিকে উঠে গেল এবং অদৃশ্য হয়ে গেল। সাহাবীদের বিজয়ের আনন্দে মদিনা আলোকিত হয়ে উঠল। আর আবু হুরাইরা রাজিয়ানহু সেই দিনের পরও ন্যায় ও সত্যের পথে চলতে থাকলেন, ইসলাম প্রচারে আরও দৃঢ় হলেন। যদি ভিডিওটা দেখে মনে ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।